ইউরোপ পৃথিবীর অন্যতম উন্নত এবং অর্থনৈতিকভাবে শক্তিশালী মহাদেশ। বিশ্বের বিভিন্ন দেশ থেকে লাখ লাখ মানুষ উন্নত জীবনযাত্রা, উচ্চ আয়ের চাকরি এবং নিরাপদ ভবিষ্যতের আশায় ইউরোপে পাড়ি জমাচ্ছে। বাংলাদেশ থেকেও প্রতি বছর অনেক মানুষ ইউরোপের বিভিন্ন দেশে পড়াশোনা, চাকরি বা স্থায়ীভাবে বসবাসের উদ্দেশ্যে যাচ্ছেন। তবে ইউরোপে যেতে চাইলে প্রথমেই জানা দরকার কোন দেশে বেতন বেশি এবং কোন দেশে জীবনযাত্রার মান ভালো। বরাবরের মতো আমি নরিন আক্তার মিম, আর আপনারা দেখছেন Travel Abroad YouTube channel. অনেকেই আছেন আমাদের ভিডিও রেগুলার দেখেন, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। আয়ের ভিত্তিতে ইউরোপকে তিনটি ভাগে ভাগ করা যায়: উচ্চ আয়ের দেশ, মধ্যম আয়ের দেশ এবং নিম্ন আয়ের দেশ। পশ্চিম ইউরোপের দেশগুলো সাধারণত উচ্চ আয়ের মধ্যে পড়ে, আর পূর্ব ইউরোপের অনেক দেশ মধ্যম বা নিম্ন আয়ের মধ্যে রয়েছে। তাই যারা ইউরোপে কাজের উদ্দেশ্যে যেতে চান, তাদের জন্য পশ্চিম ইউরোপের দেশগুলোই সবচেয়ে উপযুক্ত।